Good morning Rahul.
Good morning মা।
Rahul, কি করছো?
ও মা, এই যে ফুল ফুটতে হবে, পুজো ফুল তুলছি। দেখো আমি কত ফুল তুলেছি।
পুজো দিবা ফুল তুলেছো? তুমি তো অনেক ফুল তুলে ফেলেছো। তোলো, অনেক ফুল ফুটেছে গাছে রাহুল।
তুলেছি।
আয়ুষি, কি করছো? ফুল তুলছো? দেখো আয়ুষি ফুল তুলছে। আর একটা কোথায়? দেখো আর একটা কোথায়? এদিকে তোলো, এইদিকে, এই পাশে আছে, তোলো, এগুলো তোলো। হ্যাঁ তোলো, এগুলো তোলো, তোলো। আয়ুষি ফুল তুলছে। ও রাহুল, ও বাবা, তোমার ফুল তোলা হলো?
হ্যাঁ। মা, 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 আমি আর ফুল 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 তুলে আমি বাবা বাড়ি চলে যাচ্ছি।
আর কটা ফুল তুলে বাড়ি চলে আসবা? ঠিক আছে, তাড়াতাড়ি আসবা। আয়ুষি, তাড়াতাড়ি চলে আসো।